প্রিয় দর্শক, আমি এখন রয়েছি দিল্লিতে। দিল্লির এমন একটি জায়গা যেটাকে অনেকে বলে থাকেন যে এটা হচ্ছে মিনি পশ্চিমবঙ্গ, মানে এত বাঙালিদের বসবাস, এবং এটা হচ্ছে করোলবাগ। এবং দেখুন দর্শক, এখানে সরস্বতী পুজো হচ্ছে, সরস্বতী পুজো হচ্ছে। আচ্ছা, আমি একজন বাঙালি মহিলাকে পেয়ে গেছি সম্ভবত। দিদি এদিকে ঘুরে ঘুরে বলছি, বাঙালি তো?
হ্যাঁ, বাঙালি।
এদিকে ঘুরে বলছি যে কোথায় বাড়ি বাংলায়?
বাঙালি খুকুরদা আছে জানেন?
কোন জেলা?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ
এখানে কি মানে স্বামী কাজ করেন নাকি?
হ্যাঁ, এখানে কাজ করেন।
এখানকার বাসিন্দা হয়ে গেছেন,
না না, আসছি, এই ঘুরতে আসছি।
ঘুরতে এসছেন?
হ্যাঁ
এখানে তো পুরো বাঙালিদের মতো এলাকা দেখতে পাচ্ছি, মানে বাংলায় পোস্টার, বাংলায় সব প্রচুর মহিলা।
হ্যাঁ, বাঙালি তো।
আর আজকে কি পুজো দেখতে বেরিয়েছেন?
হ্যাঁ, পুজো দেখতে বেরিয়েছি।
আচ্ছা, কেমন দেখছেন সব এখানে?
ভালো, সবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম রাহুল সিংহ রায়।
এদিকে এসো। কি নাম?
রাহুল সিংহ রায়।
কোথায় বাংলায় কোথায় বাড়ি?
বাংলায় দাসপুরে।
দাসপুর, ঘাটাল।
হ্যাঁ, এখানে সোনার কাজে এসেছি।
এখানে কি করো? শোনা কাজ। এখানে প্রচুর বাঙালি আছে না?
হ্যাঁ, প্রচুর, অসংখ্য।
করোলবাগ পুরো বাঙালি ভর্তি, তাই তো?
হ্যাঁ, করোলবাগ, ওপাশে বীরেনপুরা আছে, এটা ডগরপুরা।
এই পুজোটা কারা কারা করছে? তোমরাই তোমরা একসঙ্গে করছো?
এটা বাঙালিদেরই পুজো। হ্যাঁ, এখানে আরো পুজো হচ্ছে অনেকগুলো, প্রত্যেকটা গলিতে পুজো হচ্ছে প্রায়।
Very good. দেখি প্রচুর বাঙালি আমি দেখতে পাচ্ছি, আস্তে আস্তে অনেকে আসছে হেঁটে হেঁটে। দিদি বাঙালি তো? বাবা, পুজোয় কি বেড়াতে বেরিয়েছেন?
হ্যাঁ,
কোথায় বাড়ি বাংলায়?
আমাদের মেদিনীপুর।
মেদিনীপুর। আর আপনার দিদি কোথায় বাড়ি?
আমারও মেদিনীপুর।
মেদিনীপুর। মানে এখানে কি মানে থাকেন না ঘুরতে আসছেন?
এখানে থাকি, থাকি, ঘুরতে বেরিয়েছি।
থাকেন। আজকে পুজো দেখতে পেরেছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এখানে মোটামুটি বাংলার পুজো সব এখানে এনজয় করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা পুরো বাঙালি এলাকা না পুরো? আচ্ছা দিদি, একটা কথা বলুন তো, বাংলায় ভোট হলে যেসব হয়, এখানে তো ভোট আছে, কিছু বুঝতে পারছেন? এখানে তো মারামারি, হানাহানি, বম মারা এসব নেই না?
না না, এখানে পরিবেশটা খুব ভালো।
পরিবেশ খুব ভালো পরিবেশ না?
হ্যাঁ।
Very good. দর্শক দেখছেন যে বাঙালি বাঙালি মহিলা তারা সব। হ্যাঁ, Arambagh, Arambagh টিভি।
আচ্ছা।
ওকে, আমি তো একটা মণ্ডপ চত্বরে রয়েছি দর্শক দেখছেন, এবং এখানে মানুষ ঘুরতে এসেছেন। কিন্তু আমি যেটা দেখতে চাই, যে জন্য আসা মূলত, সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক তো এখানে প্রচুর আছেন, পরিযায়ী শ্রমিক তো এখানে প্রচুর কাজ করেন, তো তারা কি কেমন আছেন, তারা কিভাবে কাজ করছেন, বাংলা থেকে কেন এত দূরে তারা এসছেন, এইসবের একটা রিপোর্ট নিশ্চয়ই আপনাদের সামনে আমি তুলে ধরবো, কারণ এটা আমার তুলে ধরা কাজ। কিন্তু যাই দেখছি তাকাচ্ছি দর্শক, সব মনে হচ্ছে বাঙালি। যদি বাঙালি, আরে বাঙালি বলছি যে কোথায় বাড়ি, বাংলার কোথায় কানেকশন?
আমাদের কুচবিহার, শিলিগুড়ি।
কোচবিহার। একটু সরে দিদি, আমি আরামবাগ থেকে এসেছি।
শিলিগুড়ি। আচ্ছা,
এই তো, এ তো পুরো বাঙালি এলাকা লাগছে যেন পুরো।
হ্যাঁ, পুরো বাঙালি এটা।
হ্যাঁ, বাংলায় পোস্টার, বাংলায় সব দেখছি এখানে।
এখানে এরিয়াটা বাঙালি এটা এখানে।
এখানে সব মানে কাজের সূত্রে আছে না? কি করে আপনার পরিবার লোকেরা, কি করেন সব শোনা?
হ্যাঁ হ্যাঁ, কাজ আমার পরে একটা প্রাইভেট অফিসে জব করে, শোনা বলে না, কোম্পানিতেই করে।
আচ্ছা, এখানে সব মানে পুজো বাঙালি বাঙালি মতে সব হয় না?
হ্যাঁ, তো এখানে দুর্গা পুজো সব পুজোই হয়, সব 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 যেরকম দেশ এখানে।
খাওয়া দাওয়া সব পাওয়া যায় না এখানে? ওকে, কি নাম?
এখানে আনা প্রতিমা।
ওকে, দর্শক দেখছেন সব বাঙালি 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 মহিলা। দিদি এদিকে একটু দাঁড়ান না, এদিকে ঘুরুন। পুজোতে আজকে কি করলেন বলুন? সরস্বতী পুজোতে এদিকে ঘুরে।
কি আর করবো, পুষ্পাঞ্জলি দিয়েছি ব্যাস।
এখানে কত কত বছর আছেন?
আমরা আঠেরো বছর হয়ে গেল।
আঠারো বছর। বাংলার সঙ্গে এখানে কি তফাৎ দেখছেন? আমাদের বাংলার সঙ্গে অশান্তি নেই।
কি তফাৎ, অশান্তি নেই, কিছু টেনশন নেই, ব্যাস খাও দাও রিল্যাক্স করো।
এই যে পাঁচ তারিখে ভোট রয়েছে, কি বুঝতে পারছেন? আর বাংলায় ভোট হলে কম মারা টম মারা এখানে,
এখানে তো কিছুই নেই, বিলকুল একদম টেনশন ফ্রি।
আর এখানে সব পুজো সব হয়, আপনারা এখানে এনজয় করেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে দর্শক দেখছেন সব মহিলারা বেরিয়েছেন বাজারে, করলবাগ একেবারে পুরো বাঙালি এলাকা আমার তো লাগছে মনে। তো এবার যাই দেখি যারা কাজ করেন তারা কেমন ভাবে থাকেন, কিভাবে কাজ করেন, তাদের কাছ থেকে একটু খোঁজ খবর নিই, নজর রাখুন। এখানে প্রচুর নাকি বাঙালি আছেন, আর যারা আছেন তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে সোনার কাজের জন্য আসা, মানে স্বর্ণশিল্পী। তো আমি একটা এসে একটা এরকমই ছোট্ট একটা কারখানায় ঢুকে পড়েছি, আর প্রচুর আছে কারখানা কাজের। তো এখানে ঢোকার আরো একটা কারণ আছে, যেটা আমি খবর পেয়েছি যে আমাদের আরামবাগ সাব ডিভিশনের মধ্যে, মানে সাব ডিভিশনের মধ্যেই সব লোকজনেরা এখানে কাজ করছেন, ছেলেরা এখানে কাজ করছেন। তো আমি ডিরেক্ট কথা বলবো আর কি। আগে দেখুন সবাই আছেন আছেন কাজ করছেন। তো আমি আরামবাগের কার কোথায় বাড়ি সেটা একটু জানবো। আচ্ছা, সবার আগে এনাকে দেখি, কি নাম?
নেপাল পট্টনায়ক,
নেপাল পট্টনা। কোথায় বাড়ি আরামবাগের?
গ্রাম ঢোলডাঙ্গা, খানাকুল খানাকুল থানা।
ধলডাঙ্গা, খানাকুল। আচ্ছা, মানে আপনার আপনারই কারখানা নাকি?
হ্যাঁ, আমারই।
ওকে, তো এখানে কাজের পরিবেশ কেমন?
ঠিক আছে।
এখানে তোলাবাজি হয় নাকি? তোলাবাজি দিতে হয় নাকি নেতাদেরকে?
না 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 না, এসব কিছু দিতে লাগেনি। মানে দেশে থাকা এখানে থাকা একই টাইপের। দেশের খাওয়া দাওয়া যেমন সব সেম একবার এখানে।
মানে বাংলার খাওয়া দাওয়ার যেটা বলছেন।
বাংলার চেয়েও ভালো এখানে।
হুম। আর বাংলা থেকে কি সব খবরাখবর পাচ্ছেন?
বাংলায় তো খবর খবর খুব খারাপ।
এখানে এখানে তো ভোট হচ্ছে, ভোটে গন্ডগোল হচ্ছে?
না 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 না, কোনো কিছু গণ্ডগোল নেই।
আর আমাদের বাংলায় ভোট হলে, খানাকুলে ভোট হলে কি হয়?
মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এই এই মনে হয় বাড়িতে কারো একটা খারাপ খবর চলে এলো, এরকম একটা না?
সে তো আমার বাড়ির সামনে বুথ, আমি তো ভালোভাবে বুঝতে পারি।
ওকে, আপনার কোথায় বাড়ি?
বারনন্দপুরে।
বারনন্দপুর, সব খানাকুল। হ্যাঁ, এত দূরে এসছেন কেন?
সোনার কাজ করি, সোনার কাজ ছাড়া আর আদার্স আমাদের কাজকর্ম আছে নাকি?
কেন আমাদের খানাকুলের থেকে সংসার চলবে না?
চলবে না কেন, চলবে, কিন্তু ওখানে অতটা কাজ ফাজ অতটা থাকে না। দেশে বাড়িতে চাষবাস ছাড়া আদার্স সোনার কাজের মার্কেটটা একটু দেশে বাড়িতে একটু কম, বাইরে বাইরে একটু টাকা পয়সা দেখতে পাওয়া যায়, একটু রাখতে পাওয়া যায়। বাইরে সীমন্ত হাজরা।
আপনার নাম কি? আপনি তো বেশ এখানে এসছেন, তো কেন আপনার বাড়িতে কি লক্ষ্মীর ভান্ডার টাকা দেয় না? আপনাকে কাজ করতে হবে বাইরে এসে?
লক্ষ্মী ভাণ্ডারে কত টাকা এমন দেয়
চল চলবে না সংসার?
না,
দিদি বলছেন লক্ষ্মীর ভান্ডার টাকা দিচ্ছি,
ও চলবে না। দিদিকে কে সাপোর্ট করে? আমরা তো সাপোর্ট করি না।
তো দিদি তো মুখ্যমন্ত্রী, তবু থাকছেন
হলেও আমরা আমরা হচ্ছে দিদিকে সাপোর্ট, দিদির সাপোর্টার আমরা নয় না।
নয়? দিদি কি কাজ করছেন না?
দিদি যেই হিসাবে কাজ করে কাজ দেখিয়েছে আমাদের এলাকাতে, ওই ওসব আমাদের কাজ চলবে না।
আর এতদিন কতদিন ছাড়া ছাড়া বাড়ি যান?
ছ মাস
বাড়িতে কে আছেন?
বাবা মা ফ্যামিলি,
তাহলে এতদিন ছাড়া ছাড়া যে যান, এখানে থাকতে তো কষ্ট হয়, তো তবু থাকেন কেন? পেটের টানে?
সংসারের টান, ছেলে পুলে আছে, বাচ্চা কাচ্চা আছে, কাজ করে খেতে হবে। শিখেছি এই কাজ একটা।
ওকে, দেখি দাদা একটু ঘুরে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মরাখানা, খানাকুল থানা।
সব খানাকুল, সব খানাকুল। বলছি এত দূরে কেন এসছেন আমাকে বলুন।
এত দূরে বলতে আমি ছোটোবেলা থেকেই বোম্বে কাজ করতাম, এখন দিল্লিতে আসছি। এই সোনার কাজটায় শিক্ষা আছে, দেশের কাজ কিছু জানা নেই।
কিন্তু আপনাদের কাজ করতে হবে কেন? দিদি তো বলছেন আমরা লক্ষ্মীর ভান্ডার টাকা দিচ্ছি মেয়েদের,
লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকায় যদি সংসার চলে যেত তাহলে তো বাইরে আসতাম কেন? লক্ষ্মী ভাণ্ডারে তো হাজার টাকায় সংসার চলবে না।
কেন বিনামূল্যে চাল দিচ্ছেন আর হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, আবার বাইরে কাজ করতে হবে?
বিনামূল্যে চাল চাল দিলে আর ওই লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকায় সংসার চলে যাবে? আমার সংসারে আছে আমরা সাতজন আছি, সাতজনে চলবে কি করে? আমি এখান থেকে পয়সা পাঠালে চলবে? বাইরে আসার কারণে এইটাই।
আপনি আপনি লকডাউনের সময় কোথায় ছিলেন?
লকডাউনে বোম্বে ছিলাম।
বম্বে ছিলেন। আচ্ছা, লকডাউনে কি বম্বে থেকে আপনার ওই বাংলায় ফেরার জন্য দিদিমণি কোনো টাকা পয়সা দিয়েছিলেন বা ফেরার ব্যবস্থা করেছিলেন?
না, আমাদের কিচ্ছু দেয় না।
গাড়ি টাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন বিনামূল্যে যাওয়ার জন্য?
না। না, আমরা নিজেরা পয়সা খরচা করে বাস রিজার্ভ করে আমরা আসছি, নিজেরাই আসছি।
নিজেরাই এসছেন।
বারো হাজার টাকা করে বাস ভাড়া করে দেশে আসছি, আবার বারো হাজার টাকা করে খরচা করে আবার বাইরে গিয়েছিলাম।
সব আমরা বারো চোদ্দ হাজার টাকা।
আর কোনো সাহায্য, কোনো হেল্প কিছুই দেয় না আমাদের।
এবার বলুন তো যে এই যে ভোট হচ্ছে এখানে, কি দেখছেন আমাদের বাংলার সঙ্গে কি তফাৎ দেখছেন?
এখানে শান্তি শৃঙ্খলা পুরো, কোনো কিছু ডিস্টার্ব নেই, কোনো কিছু ঝগড়া গন্ডগোল ল্যাবড়া কিচ্ছু নেই।
হ্যাঁ,
দেশেতে ভোট হলেই মোটামুটি ল্যাবড়া লেগেই আছে।
এখানে সব নেই না?
এখানে পুরো শান্ত পরিবেশ।
ওকে, দেখি আর একজনকে কথা বলা যায় ভিতরের দিকে। সব ছোট ছোট জায়গায় তারা কাজ করেন। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খানাকুল।
খানাকুলে কোথায়?
খানাকুল রাহাটি।
রাজাটি। তো এত দূর এখানে এসেছেন কেন কাজ করতে? রাজাটি তো সোনার কাজ হয় তো।
হ্যাঁ, পেটের জ্বালায় আসতে হয়, কী করবো, কাজ করে খাই।
হ্যাঁ, আমি সবাইকে একটাই প্রশ্ন করছি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হচ্ছে, দিদি বলছেন বাড়িতে, তবুও এখানে কাজ করতে আসতে হচ্ছে।
হুম। লক্ষ্মীর ভাণ্ডারে যদি সব কিছু হয়ে যেত তাহলে তো আর কাজ করতে হতো না। হুম।
অতি তো ভোট আদায় করে নিচ্ছেন দিদি, বারবার মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন, সবাই ভোট দিয়ে দিচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডারে আমি প্রচুর হেল্প করছি।
না না, অতে হবে না, লক্ষ্মী ভাণ্ডারে কী হবে, কাজ করে খেতে হবে আমার দিকে, এখানে হোক আর দেশেই হোক।
আর দেশের ব্যাপারে কি খবর খবর পাচ্ছেন?
দেশের ওই তো খবরটা যেমন চলছে সব।
শুধু মারামারির খবর নাকি?
হুম।
আর এখানকার পরিবেশ?
এখানকার পরিবেশ ভালো, এই তো ভোট হচ্ছে সামনে, কোনো কিছু নেই, গন্ডগোল ফন্ডগোল কিছু নেই। আর দেশে হলে যত গন্ডগোল, ঝগড়াঝাটি, মারপিট এইসব হবে।
আর এতদিন ছাড়া ছাড়া যে বাড়ি যান, কষ্ট হয় না থাকতে এখানে?
হ্যাঁ, কষ্ট তো হয়, কী করবো, থাকতে হবে।
বাড়িতে কে আছেন?
বাড়িতে বাবা মা, বউ বাচ্চা সবাই আছে।
অনেকদিন ছাড়া ছাড়া যেতে হয় তো কষ্ট খারাপ তো লাগেই, কিন্তু কিছু করার নেই, তাই তো?
হুম।
পেটের টান।
থাকতে হয়।
কি নাম বললেন?
দীপঙ্কর খামরুই।
ওকে। দর্শক, কথা তো বললাম, আপডেট পেলাম, দেখি আরো কোন একটি জায়গায় যাওয়া যায় কিনা। দর্শক, আমি আরো একটা কারখানায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত কতজন কাজ করছেন, অনেকেই কাজ করছেন এখানে। আমি একটু পরিচয় করাবো। দাদা, এটা কি আপনার আপনাদের নাকি?
আমাদেরই, আমার আমার বন্ধুর বন্ধুর দোকানে।
ওকে, আপনার কোথায় আপনার কোথায় বাড়ি?
আমার মাখানা ঢালডাঙ্গা গেলাম খানাকুল।
খানাকুল। প্রচুর খানাকুল লোক আছে নাকি এখানে?
হ্যাঁ, খানাকুলের আছে, কিছু মেদিনীপুরেও আছে।
ওকে, ঠিক আছে। দাদা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। বলছি এত দূরে এখানে কাজ করতে এসছেন?
আর কি করবো, আসতে হবে কাজে, ইনকাম তো করতে হবে।
হ্যাঁ, দিদি বলছেন লক্ষ্মীর ভান্ডার টাকা দিচ্ছি, আবার কিসে?
ও দিদি কি করছে না করছে সে তো সবাই দেখতে পাচ্ছে।
হুম, মানে পেটের জন্য থাকতে হচ্ছে, তাই তো?
পেটের জন্য তো বাইরে আসতে হবে। সে পর্যায়ে যদি আমাদের রাজ্যে থাকতো তাহলে কি আসতে হতো?
মানে কাজের সুযোগ থাকলে। তা এত কতদিন ছাড়া বাড়ি যান?
বছরে একবার।
তো কষ্ট হয় না এতদিন থাকতে?
কষ্ট হলেও খেতে তো হবে।
ওকে, দেখি আরো এদিকে একটু কথা বলি, এত দূরে দূরে বসে আছে। ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হরলাঙ্গা
নলডাঙ্গা, খানাকুল।
থানা।
বলছি কতদিন আগে বাড়ি থেকে এসছো?
ছ মাস হবে।
বাড়িতে কে আছে?
মা বাবা
ডাকছে না এতদিন? এতদিন মন খারাপ করছে না?
ডাকছে, যাবো পরে যাবো আবার।
ওই ভিডিও কলে সান্ত্বনা নাকি?
আর কি যা হয়।
কেন তুমি এত ইয়াং বয়সে এখানে চলে এসছো, বাংলায় কাজ নেই?
বাংলাতে থাকলে এখানে আসি।
হ্যাঁ, কাজের বাংলায় কাজের জায়গা হলে তো ভালো হতো, ঘর ঘর বার সব একসঙ্গে হতো, কোনো উপায় নেই না?
হ্যাঁ হতো তো। না, আসতে তো হবে।
কি নাম তোমার?
আশিস মণ্ডল।
আশিস মন্ডল। দেখি আরেকজনের সঙ্গে কথা বলি, উনি আমার তো হুটার চালিয়ে কাজ করছেন মনে হচ্ছে। দাদা খুব ব্যস্ত তো, কি নাম, কোথায় বাড়ি,
সেন্টু মান্না, বাড়ি দরিয়া যোদ্ধা,
কোন জেলা?
মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুর। কত বছর কাজ করছেন
আমি কাজ করছি ওই পনেরো বিশ পনেরো বছর।
এখানে?
এখানে এখানে চার পাঁচ মাস আসছি।
তো এত দূর থেকে কেন কাজ করতে আসছেন এখানে?
কাজ অভাবের জ্বালাই তো করতে আসছি।
হবে জেলায় না ভাই, এত দূরে কেন?
আবার।
পেটের জ্বালায়।
সব পেটের জ্বালায়।
হ্যাঁ,
আর দিদি বলছেন যে আমাদের ওখানে প্রচুর কাজ আছে, তবু আপনারা চলে আসছেন। ও দিদি তো ডাকছেন, বলছেন যে আমাদের এখানে সব চলে এসো চলে এসো বলছেন তো।
কোথায় কাজ? কোথায় কাজ?
হ্যাঁ, দিদি বললেন যে সব চলে এসো, জব কার্ডের কাজ করে পাইয়ে দেবো, লকডাউনের সময় বলেছিলেন না?
কোথায় কাজ? সে তো অনেক বলছে কথা, তাহলে কি সব কথা কি করে রাখছে কিছু?
আচ্ছা, লকডাউনে কোথায় ছিলেন?
লকডাউন এখানেই ছিলাম, লকডাউন দেশে গেলাম এক মাসের পরে লাস্ট।
তো দেশে যে গেলেন ওটা কি নিজের খরচায় না দিদি দিদির খরচায়?
নিজের খরচায়।
তো দিদি বলছেন সব আমরা নিয়ে এসেছিলাম, সব ভুলভাল কথা না?
না না।
দাদা বাড়ি কোথায়?
আমার বাড়ি দাদা বন্দর,
বন্দর, হুগলি খানাকুল বন্দর।
হুগলি খানাকুল।
একটু সরে আসুন না, হাত পাচ্ছি না। বলছি এত দূরে কেন?
দুপুরে দাদা বলতে সবই ওই পেটের দাগে দেয়।
বাংলায় কাজ নেই
বাংলায় কাজ আছে, কিন্তু এই ইয়ং জেনারেশনদের জন্য তো নয়, আমাদের জন্য কাজ কোথায়?
না? আর কাজ করতেই হবে, রেশনের চাল আর ওই লক্ষ্মীর ভান্ডারে।
না, ওইটা রেশনের চাল লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি আর সংসার চলবে দাদা? ওই দিয়ে তো সংসার চলবে না।
আর একটা কথা বলুন তো, এখানে তো ভোট আছে,
বাড়িতে ফ্যামিলি আছে, বাবা মা রয়েছে, তাদের জন্য তো খাটতে হবে।
কিন্তু কতদিন ছাড়া ছাড়া যে বাড়ি যান মন খারাপ করে না?
মন খারাপ করলেও কিছু করার নেই দাদা, সমস্যা ওই একই জায়গায়।
আর একটা কথা বলুন তো, এখানে তো ভোট হচ্ছে, পাঁচ তারিখে ভোট আছে, কোনো অশান্তি বম ফম পড়ছে?
না না, এখানে ভোট আছে, ভোট থাকা থাকলেও এখানে অশান্তি গণ্ডগোল বলতে কিছুই নেই। যে যার সে তার মোটামুটি যে যেমন পাচ্ছে তারা তাদের মতো প্রচার করছে। এখানে কোনো অশান্তি গণ্ডগোল কোনোদিন কিছুই হয় না।
আর দিদি যে তাহলে বলছেন যে আমরা শ্রমিকদের জন্য অনেক কিছু করেছি।
শ্রমিকদের জন্য শ্রমিকদের জন্য যদি করতো তাহলে তো আমাদের এভাবে তো আর বাড়ি ছাড়া হয়ে এভাবে বাইরে থাকতে হতো না।
ওকে দর্শক, এই হচ্ছে ব্যাপার, যেখানে যাই সেই একই কাহিনী।
যে কিছু করার নেই, পেটের জ্বালা, তাই আমাদের দূরে এসে থাকতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, কাজ তো নেই। মুখ্যমন্ত্রী ওখানে যতই বলুন না কেন আলটিমেটলি ওসব দিয়ে সংসার চলে না, সেই জন্য দূরে আসা, দূরে এসে এতদিন ছাড়া ছাড়া বাড়ি যাওয়া কষ্ট, তবুও পেটের টান থাকতেই হচ্ছে। আমি যেসব শহরেই গেছি, পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলেছি, এই একই ধরনের উত্তর পেয়েছি। আর দিদিমণি যেটা বলেন বারবার ঢাক পিটিয়ে যে লকডাউনের সময় আমরা সবাইকে বাড়িতে এনেছি খরচা করে, আমি তো যতজনকে জিজ্ঞাসা করলাম দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, যেখানে যেখানে গেছি, হায়দ্রাবাদ, কেউ কিন্তু একজনও স্বীকার করলেন না যে হ্যাঁ দিদির টাকাতে আমরা বাড়ি ফিরেছিলাম। জানি না কাদেরকে উনি নিয়ে গেছিলেন। যাই হোক দর্শক, যা দেখলেন শুনলেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আমি এখান থেকে যাচ্ছি, আবার বলছি, মানে মিনি পশ্চিমবঙ্গ এই করোলবাগ এলাকা, প্রচুর জন এখানে কর্মসূত্রে এসে থাকেন। তো সেখান থেকে আমি এখন আমার গন্তব্যস্থল যেটা সেখানে যাব। তো যা দেখলেন শুনলেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে।